ওম নমস্তে নমস্তস্তু আয়তে নমস্তস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠত আশ্বিনায়ততে নমঃ। চলুন বন্ধুগণ, আজকে আমরা গীতার প্রথম অধ্যায়ের প্রথম শ্লোকের দুটি শব্দ নিয়ে আলোচনা করব। এই দুটি শব্দ হচ্ছে একটি মামকা আর একটি হচ্ছে পাণ্ডবা। পূর্বের ভিডিওতে আমি ধর্মক্ষেত্র ধর্মক্ষেত্র এবং কুরুক্ষেত্র এই দুটি বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমি মামকা এবং পাণ্ডবা এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। চলুন আমরা মামকা এবং পাণ্ডবা কি এই বিষয়গুলো সুস্পষ্টভাবে জানার চেষ্টা করি। এখানে মামকা শব্দ হচ্ছে সংস্কৃত শব্দ। এই মামকা শব্দের বাংলা বাংলা অর্থ হচ্ছে আমার, আর পাণ্ডবা শব্দ হচ্ছে সংস্কৃত শব্দ। এই পাণ্ডবা শব্দের অর্থ হচ্ছে পাণ্ডবের। তাহলে আমার কি আর পাণ্ডবের কি, এই বিষয় নিয়ে একটু জেনে আসি চলুন। আমার বলতে এখানে অহম বৃত্তির কথা বলা হয়েছে। এই বিষয়টা আরও একটু পরিষ্কারভাবে জানার জন্য আমরা গীতার প্রথম শ্লোকের কার উবাচ সেটা আগে জানি নেই। গীতার প্রথম শ্লোকটি বলেছেন ধৃতরাষ্ট্র। তাহলে পূর্বে আমি বলছি ধৃতরাষ্ট্র কে? ধৃতরাষ্ট্র হচ্ছে মন। এই মনকে ধৃতরাষ্ট্র বলা হয়েছে। তাহলে এখানে এই যে আমার অহম বৃত্তিগুলো কোথায় উৎপন্ন হয়েছে? এই আমার অহম বৃত্তিগুলো মন থেকে উৎপন্ন হয়েছে। তো এখানে আমার অহম বৃত্তিগুলো হচ্ছে বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, ধন আমার, দৌলত আমার, প্রতিপত্তি আমার, খ্যাতি আমার, যশ আমার, সব কিছু আমার। এই যে আমার শব্দটা দ্বারা অহম বৃত্তিকে বোঝানো হলো, এই অহম বৃত্তিটাই হচ্ছে মামকা। এই অহম বৃত্তির উৎপত্তিস্থল হচ্ছে মন। মন যখন বিষয়ের প্রতি আসক্ত হয়, এই আসক্ত বিষয়টা সঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। এই আসক্ত হওয়ার বিষয়টা আমরা যদি পরিষ্কারভাবে বুঝতে চাই, তাহলে গীতার দ্বিতীয় অধ্যায়ের বাষট্টি এবং তেষট্টি নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সুন্দরভাবে বোঝাতে চেয়েছেন। কি বলছেন? ওখানে বলছে যে ধ্যাতো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সঞ্জায়ত কামঃ কামাৎ ক্রোধাৎ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রমঃ স্মৃতি ভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। বলছে যে ধ্যাত বিষয় ন পুংসঃ, যে ইন্দ্রিয়ের বিষয়সমূহ চিন্তা করতে করতে বা ধ্যান করতে করতে সেগুলোর প্রতি কি হয়? আসক্তি সৃষ্টি হয়। এই আসক্তি সৃষ্টি হয়েছে সঙ্গ থেকে। এই জন্য বলছে যে ধ্যাত বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষু উপজায়তে, অর্থাৎ ইন্দ্রিয়ের বিষয়সমূহ চিন্তা করতে করতে তাতে আসক্তি উৎপন্ন হয়। এই আসক্তি থেকে কাম উৎপন্ন হয়, কাম থেকে কামনা থেকে কি হয়? ক্রোধ সৃষ্টি হয়। এই জন্য বলছে কামাত ক্রোধাত অভিজায়তে, অর্থাৎ কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধাৎ ভবতি সম্মোহ, অর্থাৎ ক্রোধ থেকে সম্মোহ উৎপন্ন হয়। এই সম্মোহ বলতে এখানে পূর্ণ মোহ এর অর্থ প্রকাশ করেছে। তাহলে সম্মোহাৎ ভবতি, এখানে বলছে যে সম্মোহ থেকে কি হয়? স্মৃতি বিভ্রম হয়। আর স্মৃতি বিভ্রম হলে বুদ্ধি নাশ হয়, আর বুদ্ধি নাশ হলে মানুষের সর্বনাশ হয়। তখন মানুষ পুনরায় জড়জগতে জড়জগতের অন্ধকূপে অধঃপতিত হয়, অর্থাৎ এখানে জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়, অর্থাৎ জন্ম মৃত্যুর বন্ধনে আবদ্ধ হয়। তাহলে এখানে ভগবান শ্রীকৃষ্ণ পরিষ্কারভাবে বললেন যে এই যে মামকা অর্থাৎ মনের বৃত্তিগুলো থেকে প্রত্যাহৃত হলে তখনই মানুষের এই আসক্তিহীনতা আসে। এই আসক্তিহীনতা আসলে পরে মানুষ তখন পাণ্ডবা অর্থাৎ বুদ্ধিবৃত্তির দিকে ধাবিত হয়। আর বুদ্ধিবৃত্তির দিকে ধাবিত হলে মানুষ আসক্তি শূন্য হয়ে মানুষের চিত্তে বৈরাগ্য ভাব আসে, মানুষের মনে বৈরাগ্য ভাব আসে, মানুষের মনে ত্যাগ ভাব আসে, মানুষের মনে তখন আসক্তি শূন্যতা আসে। তাহলে এই যে ত্যাগ ভাব বা বৈরাগ্য ভাব, তখন অহংকার, বল, দর্প, কাম, ক্রোধ, মোহ কোনোটাই থাকে না। যখন এগুলো বিলুপ্ত হয়ে যায় তখন মানুষ সাত্ত্বিক গুণের দিকে ধাবিত হয়। আর সাত্ত্বিক দিকের গুণের দিকে ধাবিত হয়ে মানুষ তখন পূর্ণ যোগী হয়। অর্থাৎ মানুষের মধ্যে নির্গুণ প্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। যখন সেই মনুষ্য নির্গুণ প্রাপ্ত হয় তখন সে প্রকাশ প্রবৃত্তি সম্পূর্ণ আবির্ভূত হলেও তা প্রকাশ করে না। অর্থাৎ তখন সে নির্গুণ প্রাপ্ত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করে। নমস্তে বন্ধুগণ।